শীতকালে পিঠাপুলি বাঙালির ঐতিহ্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আজ আমি বানাবো দুধ পুলি পিঠা। ডিসেম্বর মাস, মেয়ের স্কুল বন্ধ, এই জন্য হাতে আমার অনেক সময় আছে, তাই ভাবলাম আজ একটু পিঠা বানানো যাক। তো প্রথমে আমি নারিকেলটা কুড়িয়ে নিচ্ছিলাম, আর পিঠা বানানোর মেন কষ্টের কাজ কিন্তু এই নারিকেল কুড়ানো। যাই হোক, এবার আমি পিঠা বানানো শুরু করছি। দুধ পুলি পিঠা বানাতে মেইন যে উপকরণ লাগে সেটা হচ্ছে নারিকেলের পুর। আর প্রথমেই আমি এখন নারিকেলের পুর রেডি করে নিব, যে পুরটা আমি পিঠার ভিতরে ভরব। তো এবার এখানে আমি কড়াইতে একটু ঘি দিয়েছি, তার মধ্যে নারিকেল কুড়া দিয়ে দিলাম, আর সামান্য দিতে হবে লবণ, আর এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে গুড়ও ব্যবহার করতে পারেন। এবার নারিকেল, চিনি আর লবণের সেই মিশ্রণটা খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন এটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে, সেই সময় বুঝে নিতে হবে পুরটা রেডি। এবার চুলায় অন্য একটি হাঁড়ি নিতে হবে, আর এর মধ্যে আমি দেড় কাপ পানি আর সামান্য লবণ দিয়ে দিলাম। এবার পানিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়ি। তো আমি এবার চালের গুঁড়িটা দিয়ে দিয়েছি, আর চালের গুঁড়ি দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মৃদু আঁচে। তো এবার দেখতেই পাচ্ছেন যখন এই রকম হয়ে আসবে তখন এটাকে খুব ভালোভাবে নেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার বেশ কতগুলো বড় বড় রুটি তৈরি করব। তো এইখানে আমি রুটির জন্য ডোটা রেডি করে নিলাম। এবার রুটিগুলো বেলে নিতে হবে। আর এইভাবে রুটি বেলে তারপর রুটি যদি বাঁকাও হয় সমস্যা নেই, তার কারণ এটাকে ছোট ছোট পিস করে কেটে নিব। এখানে ছোট সাইজের যে কোনো পটের মুখা ইউজ করতে পারেন এটা কাটার জন্য, তাছাড়া কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। তো এখানে আমি সবগুলো রুটি এইভাবে করে কেটে কেটে এরকম বানিয়ে নিয়েছি। এবার আমি বানিয়ে নিব। আর পিঠা বানাতে আসলেই আমার মেয়ে সবার আগে চলে আসে, তার নাকি খুব ইচ্ছা হচ্ছে সে পিঠা বানাবে। তো আর কি করার, তাকেও একটু বানাতে দিলাম। তো এবার আমি আস্তে আস্তে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এরপর আমি চুলায় দিয়ে দিলাম দুধ, আর এই দুধের সাথে মিশিয়ে দিলাম চিনি। এক কাপের মতো চিনি দিয়েছি আমি।
এবার চিনিটা এখানে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। কিছু সময় দুধটা একটু ঘন জাল হয়ে আসলে তারপর দিয়ে দিতে হবে সেই পিঠাগুলো। এখানে আমার আরও কিছু পিঠা বাকি ছিল, সেগুলো আমি রেডি করে নিচ্ছি। আর অন্যদিকে দুধটা জাল হতে থাকুক। আর এই পিঠারিতে যখন দুধটা ঘন হয়ে আসবে তখন পিঠাগুলো দিতে হবে। এবার আমি পিঠাগুলো সেই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা দুধ পুলি পিঠা, তো এখানে দুধটাই মেইন উপকরণ। তো এই পর্যায়ে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।